হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব মোহাম্মদ সামি ভার্সেস সানিয়া মির্জার যে ডিভোর্স বা যে অ্যাফেয়ার, যে রিলেশন সম্পর্কে যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হচ্ছে, সেটা নিয়ে হান্ড্রেড পারসেন্ট রিয়েল আপডেট দেবো যে সানিয়া মির্জার সঙ্গে আদৌ কি মোহাম্মদ সামি কি কোনো অ্যাফেয়ার আছে বর্তমানে, সেটা নিয়ে আপডেট দেবো। কারণ এটা নিয়েই কিন্তু তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তো এটা নিয়ে কিন্তু আপডেট দেবো, ঠিক আছে। এই দুই থেকে তিন দিন আমি কোনো ভিডিও আনতে পারিনি, নিজের কিছু পার্সোনাল রিজনের জন্য কিন্তু আমি ভিডিও করতে পারিনি, ঠিক আছে, তার জন্য অনেক সরি, দুঃখিত। তো আজ ভাবলাম একটা ভিডিও করি, ঠিক আছে। তো যারা এখনও Just Sports bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে। তো আর সময় নষ্ট করবো না, আর দেরি করবো না, ফার্স্ট আলোচনা করব মোহাম্মদ সামি। দেখো, আমরা সবাই জানি যে মোহাম্মদ সামি কিন্তু অলরেডি তার সঙ্গে তার ডিভোর্স হয়ে গিয়েছে। মোহাম্মদ সামি কিন্তু এখন সিঙ্গেল আছে, এই প্রায় এক দেড় বছর তার ডিভোর্স হয়ে গিয়েছে, সে এখন সিঙ্গেল আছে। তার কেরিয়ারেও অনেক প্রবলেম হয়েছে, তার ইঞ্জুরির জন্য সে তার এই ন্যাশনাল টিম থেকে বাইরে চলে গিয়েছে, এখন কিন্তু রিকভার করছে, ঠিক আছে। তার ফিটনেস নিয়ে প্রচুর প্রবলেম হচ্ছে, অনেক কন্ট্রোভার্সি হয়েছে কিন্তু মোহাম্মদ সামিকে নিয়ে। অপরদিকে সানিয়া মির্জা, সানিয়া মির্জা যদি কথা বলি, সানিয়া মির্জা পাকিস্তান ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে কিন্তু তার কিন্তু প্রায় পাঁচ সাত বছর কিন্তু সম্পর্ক ছিল, বিয়ে হয়েছিল, ঠিক আছে। তো তারপরে কিন্তু সানিয়া মির্জার সঙ্গে শোয়েব মালিকের একটা মানে সম্পর্ক সেইভাবে মানে ভালো ছিল না, তারপরে তাদেরও ডিভোর্স হয়ে যায়, ঠিক আছে। ডিভোর্স হওয়ার পরের থেকেই কিন্তু যখন থেকে সানিয়া মির্জা ডিভোর্স হয়ে যায় তারপরের থেকে কিন্তু মোহাম্মদ সামিকে নিয়ে কিন্তু জুলাই মাস থেকে একটা ভীষণ বড় একটা কন্ট্রোভার্সি হচ্ছিল যে মোহাম্মদ সামির সঙ্গে সানিয়া মির্জার অ্যাফেয়ার চলছে, তাদের বিয়ে করে দেওয়া হতে পারে বা তারা ডেটিংয়ে গিয়েছে। এই নিয়ে কিন্তু ভুল বা কিন্তু ফেক নিউজ কিন্তু আমরা প্রতিদিনই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া বলো, টুইটার বলো, ইনস্টায় বলো, নিয়ত কিন্তু আমরা আপডেট পাচ্ছি। কিন্তু এটা কি আদৌ কি সত্য? ঠিক আছে, দেখো এটা কতটা সত্য সেটা নিয়ে যে এই মুহূর্তে যে স্ট্রং সোর্স থেকে যে আপডেটটা সেটা হচ্ছে এই যে মোহাম্মদ সামির সঙ্গে কিন্তু কোনোই রকম সানিয়া মির্জার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে আপডেটটা আসে, সানিয়া মির্জা না সানিয়া মির্জার সঙ্গে মোহাম্মদ সামির কোনো কথা হয় না, তারা কোনো ডেটিং করেছে বা না তারা ফিউচারে বিয়ে করবে, এরকম কোনো কিন্তু কোনো আপডেটই নেই, ঠিক আছে। এই সবগুলো কারণ এই দেখো যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সানিয়া মির্জার সঙ্গে মোহাম্মদ সামির, এই ভিডিওগুলো বা এই পিকগুলো কিন্তু এআই ভার্সন জেনারেশন দিয়েই কিন্তু এডিট করা। কারণ আমরা এখন সবাই জানি যে এআই ভার্সন দিয়ে কিন্তু একজনার ফেস বা একজনার মুখের ফটো কিন্তু আরেকজনার বডির সঙ্গে কিন্তু লাগানো যায়, সেটা আমরা সবাই জানি যে এটা কিন্তু এআই ভার্সন দিয়েই কিন্তু ফটোটা এডিট করেছে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু ফেক নিউজ, জাস্ট এটা ইউটিউবে ভিউজ নেওয়ার জন্যই কিন্তু, ভিউজ গেইন করার জন্যই কিন্তু এই রকম আপডেট বা এই রকম ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে। এই রকম আপডেট থেকে আমাদের দূরে থাকতে হবে। ওই জন্য এই সঠিক আপডেট জানার জন্য তোমাদের Just Sports bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু সত্যটাই জানতে পারবে। তো Hundred and hundred percent Mohammad শামির সঙ্গে কিন্তু সানিয়া মির্জার কোনো অ্যাফেয়ার নেই, কোনো সম্পর্ক নেই, এটা জাস্ট কিন্তু ফেক নিউজ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফেক নিউজ। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন আসো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটা একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, বেশি বেশি করে শেয়ার করবে, কারণ একটা দারুণ প্লেয়ার কিন্তু মোহাম্মদ শামিকে নিয়ে ফেক নিউজটা ছড়ানোর আগে আমাদের সবার জানতে হবে যে সত্যটা কি, ওই জন্য বেশি বেশি করে শেয়ার করবে যাতে মোহাম্মদ শামির যে ফেক আপডেটটা সবাই জানতে পারে, ঠিক আছে? তো এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে ভিডিওটা শেয়ার করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর যদি তোমরা এই চ্যানেলে নতুন আসো তা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।